আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom. আমি সুহান। তো আজকের ভিডিওতে মূলত আমরা এইচএসসি, তোমাদের HSC Physics 1st Paper, সেখান থেকে সপ্তম অধ্যায় পদার্থের গাঠনিক ধর্ম, ঠিক আছে, সেখান থেকে রাজশাহী বোর্ড 23 সালের প্রশ্নটা সমাধান করব। তো দেখো, রাজশাহী বোর্ড 23 সালে পদার্থের গাঠনিক ধর্ম, আশা করি এই যে উদ্দীপকটা আর এই যে ঘ প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো, আমরা যদি উদ্দীপক একটু লক্ষ্য করি, বলছে নিচের চকে দুটি তার এ ও বি এর বিভিন্ন রাশির মান প্রদান করা হলো, মানে হচ্ছে এ বি দুইটা তার, একটা তার হচ্ছে এ, একটা তার বি। তো দুইটা রাশির বিভিন্ন মান প্রদান করা হয়েছে। দৈর্ঘ্য কতটুকু, এর দৈর্ঘ্য 1.6 মিটার, এককটার দিকেও লক্ষ্য করবা কোনটা মিটার কোনটা মিলিমিটার। বি এর দৈর্ঘ্য 1.5, আবার বি এর ব্যাস 1, এ এর ব্যাস 1 মিলিমিটার, বি এর ব্যাস 1.2 মিলিমিটার। এর উপর প্রযুক্ত বল হচ্ছে গিয়ে তোমার 5 নিউটন, আর বি এর উপর প্রযুক্ত বল হচ্ছে গিয়ে 6 নিউটন। তারপর হচ্ছে এর দৈর্ঘ্য প্রসারণ মানে হচ্ছে ছোট হাতের এল যেটা, ওটা হচ্ছে 14, তাও মিলিমিটার। তার মানে আমাদের ব্যাসটা মিলিমিটারে দেওয়া আছে, দৈর্ঘ্য প্রসারণটা মিলিমিটারে দেওয়া আছে, এটা একটু নোট করবা। আর বি এর দৈর্ঘ্য প্রসারণ এল যেটা, সেটা হচ্ছে 16 মিলিমিটার। পয়সনের অনুপাত দেওয়া আছে এর 0.57, বি এরটা দেওয়া নেই। আচ্ছা, তো গতে বলছে বল প্রয়োগে এ তারের ব্যাস কত হ্রাস পাবে নির্ণয় করো। দেখো, ব্যাস হ্রাস পাবে বলতে তোমার বোঝায় ছোট হাতের ডিটাকে বোঝায়, ঠিক আছে। তার মানে এই যে ব্যাস কত হ্রাস পাবে এটা বলতে কোনটা বোঝায় মূলত, ছোট হাতের, এটা বলতে বোঝায় ছোট হাতের ডিটা। আর বড় হাতের ডি হচ্ছে মূল ব্যাস, বড় হাতের ডি যেটা, এটা হচ্ছে তারের মূল ব্যাস, ঠিক আছে, মূল ব্যাস, মূল ব্যাস। তাহলে এখন আমাদের ছোট হাতের ডিটা মূলত বের করতে হবে, ঠিক আছে, ছোট হাতের ডি যেটা ওইটা বের করতে হবে। তো আমি ডি এর জায়গাতে কোশ্চেন মার্ক দিয়ে দিলাম। তার একটু সামনে গেলে আর একটু বুঝবে, সেটা হচ্ছে কি দেখো, তো আমরা যদি পরবর্তীতে যাই, দেখো এখানে আমাদের ছোট হাতের ডিটা বের করতে বলছি। তো আমাদের এ তারের ক্ষেত্রে একটু লক্ষ্য করো, এ তারের ক্ষেত্রে, তো এ তারের ক্ষেত্রে একটা ভ্যালু আমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে গিয়ে পয়সনের অনুপাত। দাঁড়া এক সেকেন্ড, এই যে পয়সনের অনুপাতে তার দেওয়া আছে কত, 0.57। তো তুমি একটু বোঝার চেষ্টা করো, এ তার আমার ছোট হাতের ডিটা বের করতে হবে আর এ তার পয়সনের অনুপাতটা দেওয়া আছে, ঠিক আছে।
তো দেখো পয়সনের অনুপাত যদি দেওয়া থাকে, আমরা পয়সনের অনুপাত সিগমা সমান সমান সূত্রটা কি জানি, ডিএল বাই ডিএল। এই সূত্রটা আশা করি তোমরা সবাই জানো পয়সনের অনুপাতের। তো এখানে আমাদের এই যে এইখানে এই সূত্রটা থেকে পয়সনের অনুপাত আমাদের বের করতে হবে কি ছোট হাতের ডি, অর্থাৎ এই যে আমি শুরুতে বললাম তার ব্যাস কত হ্রাস পাবে, মূলত ওই ব্যাস কত হ্রাস পাবে ওইটা কাকে বোঝায়, ছোট হাতের ডিটাকে বোঝায়। তো আমরা ছোট হাতের ডিটা এক পাশে নিয়ে আসি, নিয়ে আসলে বাকিগুলাকে অন্য পাশে পাঠাই দিই। তো আমরা যদি বাকিগুলোকে অন্য পাশে পাঠাই তাহলে হয় সিগমা ইন্টু ডি এল আর উপর এলটা নিচে চলে আসে, তার মানে সমীকরণটা তখন এরকম দাঁড়ায়। তার মানে তারের ব্যাস কত হ্রাস পাবে, কত হ্রাস পাবে, ডি সমান সমান আমাদের হয় sigma into D into L divided by L. তো এখন যদি আমরা এই 1 2 3 4 চারটা ভ্যালু আইডেন্টিফাই করতে যাই তাহলে দেখো মূলত আমার কিবোর্ডটা ওই যে কানেক্ট করতে পারতেছি না, স্লট নাই, এই জন্য বারবার এরকম করতে হচ্ছে। তো দেখো আমাদের এখান থেকে লাগবে কি সিগমা লাগবে, ডি লাগবে, এল লাগবে আর এল। তো আমরা যদি সিগমা বের করি, শুরুতে সিগমা কত 0.57 তখন থেকে বলতেছি। তারপর বড় হাতের ডি বলতে তোমার তার মূল ব্যাসকে বোঝায়। তো তার মূল ব্যাস কত তোমার, তার মূল ব্যাস হচ্ছে গিয়ে তোমার 1 মিলিমিটার। তো 1-এর সাথে 10⁻³ গুণ দিলে মিটারে চলে যায়, জাস্ট 10⁻³ গুণ দিলাম। তারপর দেখো আমরা পরবর্তীতে আমরা যাই তারের এই যে বড় হাতের এলটা, এলটা বলতে আদি দৈর্ঘ্য বোঝায়, শুরুতে বললাম, ঠিক আছে। তো আদি দৈর্ঘ্য আমাদের এখানে কত দেওয়া আছে দেখো 1.6 মিটার। তো এটাকে কোথাও নেওয়ার প্রয়োজন নেই, মিটারেই আছে, তো এটা যেভাবে আছে এভাবে থাকবে। তারপরেরটাতে আমরা যাই, তারপর আমাদের এল যেটা, এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, তাও মিলিমিটারে দেওয়া আছে, এটাকে আমাদের মিটারে নিতে হবে। তো এটা আছে 14 মিলিমিটার, তো আমরা জাস্ট 10⁻³ গুণ দিয়ে দেবো, তাহলে মিটারে চলে যাবে। এই যে এটার মতো, এটা যেমন 1 মিলিমিটার ছিল, 10⁻³ গুণ দেওয়ার পরে মিটারে চলে গেছে, এখানেও 14 মিলিমিটার আছে, 10⁻³ গুণ দিব, মিটারে চলে যাবে। তার মানে এই যে আমাদের ডি বের করার জন্য চারটা মান লাগবে, চারটা মানই আমরা এই পাশে পেলাম। এখন জাস্ট মানগুলো বসে আমরা ডি অর্থাৎ তার কতটুকু হ্রাস পাবে ওইটা পেয়ে যাব। তো আমরা সিগমা বসাই 0.57 ইন্টু আমরা এবার ডি বসাই, ডি বলতে তারের আদি ব্যাস কত 1 into 10⁻³ metre into L, L বলতে তোমার কতটুকু হ্রাস দৈর্ঘ্য প্রসারণ হয়েছে, ঠিক আছে, কত 40 ইন্টু 10⁻³ নিচে হচ্ছে এল, এল বলতে আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য কত মিটারে দেওয়া আছে 1.6। তো এখন যদি আমরা সবগুলোকে হিসাব করি গুণিত 10 তাহলে আমাদের আসে 4.98 into 10 inverse 6। তো আমরা 4.99 নিতে পারি, 4.99 into 10 inverse 6। তো এটা কি কতটুকু হ্রাস পাবে, তার মানে এককটা কি হবে মিটার, এটাও একটা ব্যাস, তার মানে কতটুকু হ্রাস পাবে 4.99 into 10 inverse 6 metre, এতটুকু হ্রাস পাবে। এটাই মূলত আমাদের অ্যান্সার। তাহলে বলছে তার ব্যাস কতটুকু হ্রাস পাবে, তার ব্যাস হ্রাস পাবে 4.99 into 10 inverse 6 metre. আশা করি বুঝছো। আচ্ছা, আশা করি তোমরা ছোট কটা বুঝছো। এবার বড় কত লক্ষ্য করো। দেখো বড় কত কি বলছে তোমার, কোন তারটি দিয়ে অপেক্ষাকৃত শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। এই অধ্যায় থেকে বেশিরভাগ প্রশ্ন আসে এইটা, ঠিক আছে। কোন তারটি দিয়ে মানে মূলত ইয়ং এর গুণাঙ্ক এই টাইপের কোশ্চেন বেশি আসে। তো মূলত এখানে হয়েছে কি অপেক্ষাকৃত বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। তো যে স্প্রিং এর ইয়ং এর গুণাঙ্ক বেশি, ওই স্প্রিং দিয়ে বেশি শক্তিশালী তোমার ওই তার দিয়ে বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। তো ধরো আমরা এ তারটাকে, এ তার ইয়ং এর গুণাঙ্ককে Y1 ধরলাম আর বি তারের ইয়ং এর গুণাঙ্ককে আমরা Y2 ধরলাম। তো যদি আমাদের এ তারের ইয়ং এর গুণাঙ্ক বেশি হয়, অর্থাৎ Y1টা বেশি হয়, তাহলে এ তার দিয়ে বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। আবার যদি বি তারের অর্থাৎ Y2 বেশি হয়, বি তারের ইয়ং এর গুণাঙ্ক বেশি হয়, তাহলে বি তার দিয়ে বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। জাস্ট এতটুকুই। তাহলে এখন আমাদের কি করতে হবে, আমাদের মূলত দুইটা তারের ইয়ং এর গুণাঙ্ক বের করে দেখতে হবে, Y1 Y2। বের করার পর যেটার বেশি হবে ওইটা দিয়ে বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। তাহলে আমাদের এখন ইয়ং এর গুণাঙ্ক বের করতে হবে। তো চলো আমরা ইয়ং এর গুণাঙ্কটা বের করি। তো দেখো ইয়ং এর গুণাঙ্ক যদি আমরা বের করতে যাই, তাহলে শুরুতে আমরা লিখি এ তারের ইয়ং এর গুণাঙ্ক Y1 সমান সমান F1 L1 divided by A1 L1। এই সূত্রটা সরাসরি বইতে দেওয়া আছে, আশা করি সূত্রটা তোমরা পারবা, আর না পারলে এখন একটু প্র্যাকটিস করে নাও, এটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? কারণ এটাই অধ্যায়ের মূল সূত্র, এখান থেকে বাকি সবগুলো আসে বেশিরভাগ। তো এ তার ইয়ং এর গুণাঙ্ক বের করবো, বি তার বের করবো, জাস্ট সিম্পল। তো সূত্র এটা Y1 সমান সমান F1 L1 divided by A1 L1। তো এখন আমরা বাকিগুলাকে একটু আইডেন্টিফাই করি, F1 কি L1 কি। তো দেখো F1 হচ্ছে তোমার 5 নিউটন, শুরুতে আমি বুঝিয়ে দিলাম। L1 হচ্ছে 1.6 মিটারে, যেটা এই তারের ক্ষেত্রে এটা লক্ষ্য করো। আর L1 যেটা ছোট হাতে সেটা হচ্ছে তোমার দৈর্ঘ্য প্রসারণ কত, এ তার ক্ষেত্রে 14 মিটার মিলিমিটার, তো মিলিমিটার রাখলে হবে না, মিটারে নিতে হবে, অর্থাৎ 10⁻³ দ্বারা গুণ, ওই যে আগেরটার মতোই। আর আমাদের কি রইলো, আমাদের আর রইলো জাস্ট A1টা। তো A1টার ক্ষেত্রে একটু লক্ষ্য করতে হবে।
আচ্ছা, এ ওয়ানটা হচ্ছে মূলত তোমার যেটা বোঝায় সেটা হচ্ছে এ তারের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল তো এই যে উপরের চার্ট, এই চার্টে কিন্তু ক্ষেত্রফল দেওয়া নাই, লক্ষ্য করো কোথাও কি ক্ষেত্রফল দেওয়া আছে? না, দেওয়া নাই। তো আমাদের ক্ষেত্রফলটা বের করে নিতে হবে। তো ক্ষেত্রফল এই তারের ক্ষেত্রে যদি আমরা A1 ধরি, তো A1 সমান সমান আমরা কি জানি, ক্ষেত্রফল এ সমান সমান ফাই আর স্কোয়ার। তো জাস্ট এখানে ফাই আর স্কোয়ারটাই লিখলাম। তো এখানে তো আর সরাসরি দেওয়া নাই, ব্যাস দেওয়া আছে, এই যে এটা লক্ষ্য করো এখানে কি দেওয়া, ব্যাস দেওয়া। ব্যাস কত, 1 মিলিমিটার। তো আমরা এখন যেটা করতে হবে, এই আরটাকে কি লেখা যায়, D/2, আমাদের ব্যাস দেওয়া, ঠিক আছে। তো আমাদের ক্ষেত্রফলের ক্ষেত্রে লাগবে কি ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ আর সমান সমান আমরা কি জানি, D/2। তো এখানে জাস্ট আর পরবর্তী D/2 দিয়ে দিলাম, আর উপর স্কোয়ারের স্কোয়ার। তো পাই যেভাবে আছে এভাবে থাক, আমাদের এখানে ব্যাসটা লাগবে, ঠিক আছে। তো ব্যাস কত এখানে 1 মিলিমিটার, তার মানে 1 into 10 inverse 3, 1 into 10 inverse 3 metre R divided by 2 whole square, পুরোটার উপর হোল স্কোয়ার হবে, ঠিক আছে, পুরোটার উপর হোল স্কোয়ার। তার মানে পাইয়ের সাথে যদি এবার আমরা এটা গুণ দিই তাহলে আমাদের ক্ষেত্রফলটা চলে আসবে। তাহলে 10 3 ভাগ 2, এটার উপর স্কোয়ার গুণ পাই, তাহলে আমরা পাবো 7.85 into 10 inverse 7, 7.85 into 10 inverse 7। তো এটা ক্ষেত্রফল, এটার একক কি হবে, মিটার স্কোয়ার হবে, মিটার স্কোয়ার। তার মানে আমাদের এই যে ইয়ংয়ের গুণাঙ্ক বের করার ক্ষেত্রে যে আমাদের F1, L1, L1 তিনটা মান দরকার ছিল, আরেকটা দরকার ছিল, সেটা হচ্ছে A1। A1টা আমরা পেয়ে গেলাম কত, ক্ষেত্রফল 7.85 into 10 inverse 7 metre square. তো আমরা জাস্ট এখানে A1টা বসাই দিই, এখানে আর আশা করি লেখা লাগবে না, তোমরা লিখে নিবা, আমি সরাসরি এখানে বসাই দিই, ঠিক আছে। তো এখানে F1 কত, 5 নিউটন গুণ L1, L1 হচ্ছে 1.6 metre divided by A1, এই মাত্র বের করলাম 7.85 into 10 inverse 7। আর আছে আমাদের L1, L1 কত, 14 into 10 inverse 3, 14 into 10 inverse 3। তো এবার জাস্ট এটাকে আমরা হিসাব করব, যা আসে তা, তারপর আমরা বি তার ইয়ংয়ের গুণাঙ্ক বের করব। তাহলে 7.85 into 10 whole inverse 7 গুণ 14 into 10 whole inverse 3, তারপর হচ্ছে 5 ইন্টু 1.6 বাই অ্যান্সার। তাহলে আমাদের আসে 7 2, আমরা জাস্ট এখানে এটা নিতে পারি 7.2। তো এটা কয় ঘর আগে আসে, 1 2 3 4 5 6 7 8, 8 ঘর আগে আসছে, ঠিক আছে। তাহলে 10 to the power 8 হবে, 7.2 into 10 to the power 8। তো এটা ইয়ংয়ের গুণাঙ্ক, এটার একক কী হবে, newton metre inverse 2, তাহলে এটাই হচ্ছে আমাদের এ তারের ইয়ং এর গুণাঙ্ক। এবার আমরা জাস্ট বি তারের বের করব, তারপর দেখব কোনটা বেশি, যেটা বেশি ওইটা দিয়ে বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। এখন তাহলে জাস্ট সিম্পল কাজ, বি তারের ইয়ং এর গুণাঙ্কটা আমরা বের করব। তো আমরা এখন বি তার ইয়ং এর গুণাঙ্ক বের করি, সেম সূত্র, শুধু ওয়াই ওয়ানের জায়গাতে ওয়াই টু আর এফ এর জায়গাত F2 L2 A2 L2, just সবগুলো। এখন আমরা জাস্ট মানগুলো বের করব। F2 কত তোমার লক্ষ্য করে এখানে যে চার্টে 6 নিউটন, L2 কত 1.5, এই যে এখানে লক্ষ্য করো প্রথমটা, আর L2 হচ্ছে 16 মিলিমিটার। আমরা জাস্ট এখানে 10 বা 3 গুণ দিয়ে মিটারে নিয়ে নেব, জাস্ট এতটুকুই। তো এইখানেও সেম কাহিনী, আমাদের ওই যে তোমার ক্ষেত্রফল দেওয়া নাই, এখানেও আমরা ক্ষেত্রফলটা বের করে নিব। তো আমি এখানে একটু মুছে ক্ষেত্রফলটা এখানে, এখানেও আর দেওয়া নাই তোমার, আমরা আরটা আলাদা করে, তো আমি এই পাশে এটার ক্ষেত্রফলটা বের করি, সেম সূত্র সেম সূত্র সেম প্রসেস। আচ্ছা এখানেও সেম সূত্র, তো এটাকে আমরা A2 ধরি, A2 সমান সমান কি phi r square, phi r square. তার আর বলতে ব্যাসার্ধ, এখানে কি ব্যাসার্ধ দেওয়া আছে না, ব্যাসার্ধ আর সমান সমান আমরা কি জানি d/2, তার মানে d/2 square. তো ডি তো দেওয়া আছে এ তারের, ডি কত এ তারের 1.2 মিলিমিটার, 1.2-র সাথে আমরা 10 বাস 3 গুণ দিব। তো পাই যেভাবে আছে সেভাবে থাকবে, ডি এর জায়গাতে 1.2 দিব, তো 1.2 মিলিমিটার আছে সেজন্য 10 ইনভার্স 3 গুণ দিয়ে মিটারে নিব, ডিভাইডেড বাই 2 পুরোটার উপর স্কোয়ার। দেখো পায়ের উপর কিন্তু স্কোয়ার দিবে না, জাস্ট ডি বাই 2-র উপর স্কোয়ার। তো এখন এটাও সেম কাহিনী, এখানে হিসাব করলে যা আসে তা 1.2 into 10 whole inverse 3 ভাগ 2 স্কোয়ার ইন্টু ফাই, তাহলে হচ্ছে 1.13 1. হ্যাঁ ঠিক আছে 1.13 13 into 10 whole inverse 6। তো এটাও ব্যাসার্ধ, এটা রাখো কী হবে মিটার স্কোয়ার। তার মানে এই যে আমাদের এই ওয়ানটা বাকি ছিল, আর তিনটা মান আমরা পেলাম, এই টুটা বাকি ছিল, এই টুটাও আমরা এখন পেয়ে গেলাম, ঠিক আছে, এই টুটা আমরা পেয়ে গেলাম 1.13 into 10 inverse 6 metre square. তো এখন জাস্ট আমরা এখানে এই চারটা জায়গায় আমরা ভ্যালুগুলো বসাই। 6 F2 হচ্ছে 6 নিউটন ইন্টু L2 হচ্ছে গিয়ে তোমার 1.5 মিটার, A2 এই মাত্র বের করলাম 1.13 into 10 inverse 6 into L2 হচ্ছে 16 ইন্টু 10 inverse 3 metre, কারণ এটা মিলিমিটারে ছিল। এখানেও সেম জিনিস 1.13 ইন্টু 10 হলো। এখন জাস্ট আমরা হিসাবটা করব, into 60 into 10 whole inverse 3, তাহলে 6 ইন্টু 1.5 ভাগ অ্যান্সার। তাহলে আমাদের হয় 4.9, কয় ঘর আগে দেখতে হবে, 4.9, 1 2 3 4 5 6 7 8, 8 ঘর আগে, তাহলে 10 to the power 8। এককটা শেষে কিন্তু অবশ্যই দিতে হবে 10। এটার একক কি, যেহেতু ইয়ংয়ের গুণাঙ্ক নিউটন মিটার ইনভার্স 2। তুমি লক্ষ্য করো এখন আমরা ওয়াই এ এ তার ইয়ংয়ের গুণাঙ্ক পেলাম 7.2 আর বি তারটা পেলাম কত 4.9। কোনটা বেশি? অবশ্যই এ তার ইয়ংয়ের গুণাঙ্ক বেশি। তো আমরা বলবো যেহেতু Y1 is greater than Y2, তার মানে এ তার দিয়ে বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। তাহলে এ তার দিয়ে বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে, এ তার দিয়ে বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে, ঠিক আছে, বেশি শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে, তৈরি হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কোন তার? এই তার, ঠিক আছে, এ তার। তো আশা করি বুঝছো, বুঝলে অবশ্যই শেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এরকম আরও ভিডিও পেতে। আর কোনো বিষয়ে প্রশ্ন যদি সলভ লাগে আমাকে কমেন্ট করে জানায়, আমি ওই সলভটা আগে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এরকম আরও বোর্ড প্রশ্ন সলভ পেতে। ধন্যবাদ সবাইকে। আর পিডিএফ এটা লাগলে তুমি ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিও, আমি রেখে দিব এই পিডিএফটা, ঠিক আছে।